সম্মানিত চারাগাছ ক্রেতা ভাই বোনেরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের জানাই বগুড়া নিয়ামুল নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত চারাগাছ ক্রেতা ভাই বোনেরা, স্ক্রিনে যে চারাগাছগুলি দেখতে পাচ্ছেন এই চারাগাছগুলি আজকে আমরা ডেলিভারি দিয়েছি। এই চারাগাছগুলির জাতের নাম চায়না থ্রি লিচু চারাগাছ। এরকম সুন্দর ঝোপালো এবং ছয় থেকে সাত ফিট উচ্চতা সম্পন্ন যে কোনো জাতের লিচু চারা গাছ নিতে বগুড়া নিয়ামুল নার্সারিতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। দেখতে পাচ্ছেন যে প্রতিটি চারা গাছ কত সুন্দর ঝোপালো এবং শৌখিন এবং ছয় থেকে সাত ফিট উচ্চতা সম্পন্ন। আমরা দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই চারা গাছগুলি খুব যত্ন সহকারে পাঠিয়ে দিয়ে থাকি এবং সরাসরি বাগানে এসে এই চারা গাছগুলি ক্রয় করতে পারবেন। পাশাপাশি নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যে কোনো জাতের চারা গাছ ক্রয় করতে অবশ্যই বগুড়া নিয়ামুল নার্সারিতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। ধন্যবাদ।